দেশের বানভাসী মানুষের পাশে দাঁড়াতে ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জন্মাষ্টমী উপলক্ষে সকালে বঙ্গভবনে হিন্দু ধর্মাবলম্বী বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে রাষ্ট্রপতি আহ্বান জানান। রাষ্ট্রপতির সহধর্মিণী ডক্টর রেবেকা সুলতানা, ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায়, হিন্দু ধর্মীয় গুরু এবং রাষ্ট্রপতির সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশকে এগিয়ে নিতে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি।
শুভ জন্মাষ্টমী উপলক্ষে আমি দেশের সকল হিন্দু ধর্মাবলম্বীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর আমরা এমন একটি সময় জন্মাষ্টমী উৎসব উদযাপন করছি যখন ভয়াবহ বন্যায় Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের 11টি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকজনের প্রাণ গেছে। বন্যা কবলিত এলাকার লোকজন মানবেতর জীবনযাপন করছে। অসহায় এসব লোকদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি জীবন ধারণের জন্য খাদ্য, পানি ও ঔষধ সহ বহুমুখী সহায়তা প্রয়োজন। সরকার বন্যা কবলিত মানুষের সহায়তায় সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র জনতাও তাদের সাধ্যমতে সহায়তা দিয়ে যাচ্ছে। দেশের এই সংকটকালে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আশা করি পরোপকারের মহান ব্রত নিয়ে যারা যতটুকু সামর্থ্য আছে তা দিয়েই অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসবেন। Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। জাতীয় অগ্রগতি ও সমৃদ্ধি ত্বরান্বিত করতে সমাজে বিদ্যমান সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য অটুট রাখতে হবে। আসুন ধর্ম, বর্ণ ও দলমত নির্বিশেষে সবাই দেশকে এগিয়ে নিতে একযোগে কাজ করি।
পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন। হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, বিদেশি কূটনৈতিক এবং বিভিন্ন শ্রেণী ও পেশার হিন্দু ধর্মাবলম্বী গণ্যমান্য ব্যক্তিবর্গ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেন।